বোলপুর শহরে দিনে দুপুরে ছিনতাই। বোলপুর শান্তিনিকেতন রোড অতি ব্যস্ততম রাস্তা, তার মাঝে দিনে দুপুরে ছিনতাই হয়ে গেল এক মহিলার সোনার জিনিস। বোলপুর মসজিদ সন্নিকট যখন ওই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ পুলিশের পরিচয় দিয়ে তার কাছ থেকে সোনার জিনিস হাতিয়ে নেয়। ভদ্র মহিলাকে দুষ্কৃতীরা পুলিশ বলে প্রথমে তাকে পরিচয় দেন এবং তার ভালোর জন্য সোনার জিনিস খুলে রাখতে বলেন, কিন্তু তার মাঝেই কি করে সোনার জিনিস ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা দিনে দুপুরে, সেটাই এখন প্রশ্ন। বারবার দেখা যাচ্ছে দিনে দুপুরে এইভাবে দুষ্কৃতীরা উপদ্রব করে বেড়াচ্ছে বোলপুর শহর জুড়ে। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ প্রশাসন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমি পেরিয়ে যাচ্ছিলাম, নিয়ে আমাকে ডাকলো, মানে একটা লোক ডাকলো, আপনাকে ডাকছে ওই লোকটা।
কি ঘটনা? কে ডাকলো?
মানে তোমরা আমি চলো তো কি বলছে শুনি না। বলছে চুড়ি পরেছেন কেন খুলে দেন, গলায় পরেছেন কেন খুলে দেন। ও গলায় খুলে আমি ব্যাগে ভরে দিলাম, তাও বলছে না আমাদেরকে দেন, আমরা চুড়ি খুলে আমাদেরকে দেন, আমরা কাগজে মুড়ে দিব। ও কাগজে মুড়ে ও আসলটা রেখে নিল, নকলটা আমাকে মুড়ে দিয়ে দিল।
যে বলছিল তিনি কি আপনার পরিচিত ছিল?
হ্যাঁ না
তিনি কি আপনার পরিচিত? তাহলে দিলেন কেন?
কি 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 পরিচয় দিয়েছিল আপনাকে তারা?
কিছু না, এমনি খুব জড়িয়ে ধরা পুলিশ নিয়ে আছে, তো আমার কার্ড আছে, পুলিশের ইয়ে আছে।
পুলিশ পরিচয় দিয়েছিল, মানে ওনারা
হ্যাঁ
আরে
নিজেরা পুলিশ এই
হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ লাগে রে, আমি
পরিচয় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে গেছি।
তারপর কি হলো?
তারপর ওইটা নিয়ে বাড়ি চলে যান,
আরে কাউকে দিয়ে মোবাইলটা পাঠিয়ে দেবেন,
আপনাকে কি দিয়ে গেল?
ওই চুড়ি দিয়ে দিল, এইটা।
নকল চুরি?
হ্যাঁ, নকল চুড়ি দিয়ে দিল।
এটা কখন জানতে পারলেন আপনি যে নকল করা?
আমি টোটোতে বসেছি আর দেখেছি খুলে, তখন আমি ঘুরে দেওয়ারের কাছে এলাম। টোটোতে আমি বাড়ি যাইনি, আমি দেওয়ারের কাছে চলে এলাম।
কি কি জিনিস পাওয়া গেছে আপনার?
চুড়ি আর গলার চেন আর লকেট,
কত টাকা মূল দাম হবে?
তা আমি বলতে পারবো না।
আপনার নাম?
মঞ্জু আগরওয়ালা।
ঘটেছিল?
আমার বৌদি রাস্তা দিয়ে যাচ্ছিল মসজিদের সামনে দিয়ে, একটা দুটো ছেলে, বৌদি বললো যেটা, দুটো ছেলে বৌদিকে রাস্তায় আটকে পুলিশের পরিচয় দিয়ে পুলিশের নামে প্রতারণা, তারা গয়নাগুলো খুলিয়েছে, বৌদিকে নকল গয়না হাতে ধরিয়ে দিয়েছে। এটাই ঘটনা।
কি বলেছেন পুলিশে? কি পুলিশের যারা এসেছে তার কি বক্তব্য?
তারা বলছে যে আপনি রাস্তায় গয়না পরে হাঁটবেন না, রাস্তায় খুব চুরি হচ্ছে, আমরা পুলিশের লোক, পুলিশের পরিচয় দিয়ে বৌদির কাছ থেকে গয়নাগুলো হাতে নিয়ে বৌদিকে নকল গয়না হাতে ধরিয়ে। এখন আমরা কাকে বলবো, কিভাবে যাব, কোন পুলিশ কাকে পুলিশ, যে পুলিশের দায়িত্ব আশা করি এটা পথ যায়।
কখন জানতে পারলেন যে নকল গয়না?
বৌদি আমার কাছে পৌঁছে 10 মিনিটের মধ্যেই।
10 মিনিট, 10 মিনিটে, 10 মিনিটে
কিভাবে দেখছেন বিষয়টাকে? আর
প্রশাসনকে ভাবা উচিত। আমাদের অ্যাডিশনাল এসপি, আমাদের বোলপুর থানা খুব অ্যাক্টিভ, আশা করি এটা উদ্ধার হওয়া উচিত, এটা তো কর্তব্য ওনাদেরই।
এরা আতঙ্কে আছেন এরকম ভাবে?
আতঙ্ক মানে রাস্তায় ভর দুপুরে যদি এরকম হয় তাহলে তো প্রশাসন আর কিভাবে দেখছে তারাই জানবে বা তারাই বলতে পারবে।
মানুষকে দেখে, পরিচিত মানুষকে দেখে।
উদ্ধার হলে বুঝতে পারবো যে প্রশাসন কতটা অ্যাক্টিভ আছে।
আপনার নাম?
আমার নাম সুশীল আগরওয়াল।